আসসালামু আলাইকুম ভাই বন্ধু, যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার কিছু কথা। প্রথমেই দেখতে থাকুন আজকের গুরুত্বপূর্ণ কিছু সংবাদের দৃশ্য। এরপরেই আমি ফিরে আসছি আপনাদের মাঝে।
রোদ্রে দিয়া দিব। রাতে তুমি আমার ফ্যান ছেড়ে ফ্যানের নিচে শোকে।
দেখুন, বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে বাইতুল মোকাররম মসজিদে মুসল্লিদের সাথে সংঘর্ষ হচ্ছে।
হ্যাঁ, লাগছে।
দেশটা কোথায় গিয়েছে, দেশকে কি অবস্থা তারা করেছে।
মা, এটা মসজিদের ভিতরে এগুলা করতেছে।
মর্যাদা এই কবিতাটা পড়েছে সে সব জেনারেশন বোঝে একজন শিক্ষাগুরুর মর্যাদা কতটুকু বা একজন শিক্ষাগুরুকে আসলে কোথায় রাখতে হয়। ধর্মীয় দৃষ্টিকোণের কথা যদি বলি, তাহলে আমার ধর্ম আমাকে শিখিয়েছে বাবা মার পরে একজন শিক্ষকের স্থান। বর্তমান সমাজে আমরা যে জিনিসগুলো দেখছি, বর্তমানে যে নতুন স্বাধীন বাংলাদেশ, নতুন স্বাধীন বাংলাদেশে যে সিচুয়েশনগুলো ঘটছে, সেগুলোতে আমি এত পরিমাণে মর্মাহত এবং এত পরিমাণে লজ্জিত। কারণ কি জানেন, আমি একজন শিক্ষকের মেয়ে, আমার বাবা মা দুজনই শিক্ষক। তো একজন শিক্ষক যে দুর্নীতিগ্রস্ত হতে পারে বা খারাপ হতে পারে, সেগুলো কিন্তু আমি জানি। কি করে জানি জানেন? আমার ছোটবেলা থেকেই আমি বিভিন্ন ধরনের পলিটিক্স।
আলাইকুম রহমতুল্লাহ। শান্তিপ্রিয় বাংলাদেশে সর্বত্রই অশান্তি। সকালে ইউটিউবে জাবির প্রক্টর স্যারের একটু ছাত্র হত্যার বর্ণনা শুনলাম। উনি সবাইকে চেনেন, অথচ উনি বলতেছেন না, কিসের জন্য একটা ভয় পাচ্ছেন। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জল হত্যার বর্ণনা শুনলাম। এক ছাত্র বলছে আবেগে পড়ে করে ফেলছি। ভালো ভালো তো ভালো না, তোফাজ্জলের আত্মীয় স্বজন না থাকায়, আপনজন না থাকায় তার লাশটা মর্গে অযত্ন অবহেলা।
বৃহস্পতিবার রাতে আইন শৃঙ্খলা বাহিনী ও স্থানীয়দের একটি পক্ষের সাথে এই সংঘর্ষ চলে।
উত্তপ্ত পার্বত্য চট্টগ্রাম, সেখানে চারজনের
সংঘর্ষের কারণে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়, সৃষ্টি হয় আতঙ্কের।
মৃত্যু হয়েছে। এই মৃত্যুর দায় কে
এতে মারা যায় রুবেল ও জুনান নামে দুইজন, গুলিবিদ্ধ হয় ৯ জন।
এই হত্যার দায় কে নেবে?
এছাড়া দীঘিনালায় আহত ধনঞ্জয় নামে একজনের মৃত্যু হয় হাসপাতালে।
বৈষম্য বিরোধী ছাত্ররা দেশকে বৈষম্যের সৃষ্টি করেছে।
মূলত দীঘিনালায় পাহাড়ি ও বাঙালি সংঘর্ষের জেরে সন্ধ্যার পর থেকে উত্তেজনা ছড়ায় সদর এলাকায়। এরপরই
পাহাড়িদের দোকানপাট ও বাড়িঘরে হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পার্বত্য অঞ্চলে হত্যার সুষ্ঠু বিচার না হলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছে পাহাড়ি ছাত্র জনতা।
ফিরে আসলাম আবার আপনাদের মাঝে। কথা শুরু করব এইভাবে, দেশে বাংলাদেশে ত্রাসের রাজত্ব শুরু হয়েছে। বাংলাদেশে কারো কোনো নিরাপত্তা নেই। চর দখলের মতো বৈষম্য বিরোধী ছাত্ররা দেশকে দখল করেছে এবং যা ইচ্ছে তাই করছে। তাদের কাছে নিরাপদ নাই সাংবাদিক, খেলোয়াড়, নাট্য ব্যক্তিত্ব, সাধারণ মানুষ, সবাইকে তারা গ্রেপ্তার করছে, সবার উপরে দোষ চাপিয়ে দিচ্ছে, হত্যার মামলা শুরু করছেন। প্রশ্ন করতে চাই তাদের, এই হত্যাগুলির জন্য দায়ী আপনারাও, কারণ আপনাদের কথায় সাধারণ ছাত্রছাত্রীরা এবং জনগণ অংশ নিয়েছিল এবং যারা শহীদ হয়েছেন, যারা মৃত্যুবরণ করেছেন, সেটা আপনাদের জন্যই। আজকে দেখলাম আপনারা লাঠিয়াল বাহিনী নিয়ে বাইতুল মোকাররম মসজিদে ঢুকে মুসল্লিদের পিটাচ্ছেন। সেদিন দেখলাম আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পিটিয়ে মারছেন। কেউ আপনাদের বিরুদ্ধে কথা বলতে পারবে না। এটাই আপনাদের বৈষম্য বিরোধী। আপনাদের কি বলবো, রেজাকার কথাটা বলেও বোধহয় ঠিক না। আপনারা রেজাকারের চেয়েও অধম, রেজাকারের চেয়েও খারাপ।
সারা বাংলাদেশে আজকে মানুষ অসহায় হয়ে গেছে। যেখানে খুশি সেখানেই শুধু ত্রাস আর ত্রাস। আপনারা ছাত্র সমাজকে, যুব সমাজকে ধ্বংস করে ফেলেছেন। শান্তির বাংলাদেশকে অশান্তিতে রূপান্তরিত করেছেন, যেটা এখন মনে হচ্ছে আফগানিস্তানও ফেল, আফগানিস্তানও ফেল হয়ে গেছে আপনাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে। দেশকে আপনারা কোথায় নিয়ে গেছেন? পাকিস্তানি হানাদার বাহিনী যা করেছিল তার চেয়েও জঘন্য আপনারা করে যাচ্ছেন, করছেন। বাংলাদেশের প্রতিটি মানুষকে বলবো, আমার প্রতিটি ভিডিওতে আমি বলেছি, এই বৈষম্য বিরোধী ছাত্ররা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের ভয় পায়, কারণ তারা মুক্তিযোদ্ধাদের অর্জনকে ধূলিসাৎ করে তাদের অর্জনটা প্রকটভাবে মানুষের কাছে ধরতে চায় বলেই তারা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের ইতিহাস মুছে ফেলতে চায়, বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলতে চায়। বারবার একই কথা বলছি, তারা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী না। নতুন বাংলাদেশ বলতে কোনো শব্দ নেই। বাংলাদেশ একবারই স্বাধীন হয়েছে, একবারই স্বাধীনতা এসেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছি, বঙ্গবন্ধুর নেতৃত্বেই আমরা অস্ত্র হাতে নিয়েছিলাম। বিএনপি ভাইদের বলছি, ভাই, আপনাদের মাথায় কাঁঠাল রেখে তারা খাচ্ছে, আপনারা এখনো তাদের পিছনে ছুটছেন। আপনারা কিছুই পাবেন না, কলার শোকলাটা ছাড়া আপনারা কিছু পাবেন না। তারা আপনাদের ক্ষমতায় বসানোর জন্য আসেনি, তারা নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য আজকে প্রশাসন হতে শুরু করে সব জায়গায় থাবা দিচ্ছে।
এটাকে আমি বলবো সন্ত্রাসী থাবা। প্রতিটা জায়গায় জায়গায় সন্ত্রাসী থাবা। তাদের মতের বিরুদ্ধে কোনো মানুষ যেতে পারবে না। তাহলে আমার প্রশ্ন, সেদিন আমাদের প্রধানমন্ত্রী, প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী যেই শব্দটা বলেছিলেন যে মুক্তিযুদ্ধের সন্তানরা পাবে না, তাও পাবে রেজাকারের সন্তানরা। তোমরা সেই রেজাকারের চেয়েও খারাপ, তোমাদের রেজাকার বলাও ভুল। বাংলাদেশে, এই বাংলাদেশে বারবার মীরজাফর বিশ্বাসঘাতকরা এসেছে। তোমরা দেশের আরেক মীরজাফর, আরেক বিশ্বাসঘাতক, আরেক রেজাকার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আরেকটি কোনো পর্বে। আল্লাহ হাফেজ।